নমস্কার বন্ধুরা, আরো একবার স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমার সঙ্গে রয়েছেন একম অদ্বিতীয়াম জ্যোতিষাচার্য শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়। আমরা আহ ভীষণভাবে অভিভূত, কারণ যেভাবে আপনারা গতবারের যে সমস্ত ভিডিওগুলো গেছে আমাদের চ্যানেলে, তো সেখানে যেভাবে সাবস্ক্রাইবার হয়েছে এবং যেভাবে ভিউয়ার্স হয়েছে, আর আপনারা এভাবে আমাদের পাশে আছেন বা পাশে ছিলেন, সত্যিই ভাবা যায় না। আমরা আশা রাখি ভবিষ্যতেও আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। আর আজকের আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে, আমরা এক একটা অনুষ্ঠান বা এক একটা যে আলোচনা করব, আমাদের একটা বিষয়ভিত্তিক আলোচনা করছি, কারণ আমরা সামনেই দুর্গাপুজো বা এখন আমাদের দুর্গাপুজোর আজকের দ্বিতীয়া। সকলকেই প্রথমে জানাই শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। এবং আমরা এই পূজার সময় যেটা সবচেয়ে আমাদের নজরে আসে সেটা হচ্ছে সম্পর্ক। কারণ বাইরে থেকে যারা থাকেন তারাও তাদের দেশে ফেরে পুজোর মানে আমাদের বাংলায় ফিরে আসে। কারণ কি না, মা বাবার সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, তার নিজেদের কাছের লোকের সঙ্গে সম্পর্কের যে বাঁধন, সেই বন্ধনটাকে আরো নিবিড় করার জন্যই কিন্তু আমাদের এই সমস্ত উৎসব বা পুজো, বা বিশেষত আমাদের বাঙালিদের যে প্রধান উৎসব সেই দুর্গোৎসব। তো আমরা আজকের এই সম্পর্ক নিয়েই একটু আলোচনা করব দাদার কাছে, যে আমরা যে এই যখন আমরা পুজোয় ঘুরবো বা ঘুরি মানে ঘুরবো, তখন দেখবো যে দুজন মানুষ বা একটি ছেলে একটি মেয়ে বা একজন যুবক যুবতী, এদেরকেই আমাদের বেশি চোখে পড়ে এবং আমরা অ্যাট্রাক্টেড হই তাদের দ্বারা যে তারা কি করছে। কিন্তু দেখা যাচ্ছে যে দিনে দিনে এই সমস্ত সম্পর্কগুলোর মধ্যে যেন কোথাও একটা মানে টানাপোড়েন শুরু হয়েছে। মানে যে বিশ্বাস, যে ভালোবাসা, যে বোঝাপড়া নিয়ে এতদিন চলে এসেছিল, দেখা যাচ্ছে যে সেটা এখন মানে ক্ষণস্থায়ী, সেটা চিরস্থায়ী হচ্ছে না। তো এই যে মানে সম্পর্কের মধ্যে যে মানে ছিন্ন হচ্ছে, সম্পর্ক যে আস্তে আস্তে ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, বা আমাদের হয়তো এটা যুগেরই একটা পরিবর্তন বা সমাজের যে বিভিন্ন রকমের কঠিন বাস্তবতা, সেই বাস্তবতার শিকারই হচ্ছে আমাদের এই সমস্ত ছেলেমেয়েরা। তো কি মনে হয় তাদেরকে? আর আরো একটা বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই সুরজিৎ শাস্ত্রী মহাশয়ের একটাই বিষয়, ঠিকজি নয়, কোষ্ঠী নয়, শুধুমাত্র পায়ের রূপ, রেখা, গন্ধ, বর্ণ এ সমস্ত দেখেই তারা বলে দেবেন, তার তিনি বলে দেবেন যে আমাদের ভবিষ্যৎ কি বা আমাদের অতীত কি ছিল বা আমাদের বর্তমান কেমন যাবে। আর বিশেষত আপনার কাছে জানতে চাইবো যে এই যে দুর্গাপুজোর যে এই যে পাঁচ ছটা দিন, এই পাঁচ ছটায় আপনি আমাদের কি বলবেন যে কিভাবে ভালো থাকা যাবে বা এই সমস্ত সম্পর্কগুলো কিভাবে আরো দীর্ঘস্থায়ী ভাবে পরিণত লাভ করবে, এই সমস্তগুলো একটু শুনবো আপনার কাছ থেকে।
নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটা কথা আমি বলতে চাইছি, আগামী যে ভিডিওতে আপনারা প্রায়
নমস্কার। হ্যাঁ, আরো একবার।
তেরো লক্ষ সাড়ে তেরো লক্ষ মানুষ আমাদেরকে স্পর্শ করেছেন। তার জন্য দুর্গাপুজোর সময়ে আপনাদের উষ্ণ অভ্যর্থনা এবং ভালোবাসা জানাই। এবং আরেকটা কথা আমি যেটা বলতে চাইছি যে চিরদিন প্রেম ছিল পৃথিবীতে, আজও আছে, অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
ভবিষ্যতেও থাক,
এবং আমরা দুর্গাপুজো বা সরস্বতী পুজো সময়টাকে একটা প্রেমের একটা কি বলা যায় না, প্রেমের একটা উচ্চ পর্যায়ের মানে প্রেমটা যেন একটা কি বলা যায় একটা গতি পেয়ে যায় এই সময়টায়।
দিবস বলেই ভাবি আর কি, বা প্রেমের সময়।
কিন্তু আমি আমার পায়ের গঠনের গবেষণা থেকে দেখেছি, আগেও যে প্রেম ছিল এখনও যে প্রেম আছে, কিন্তু তার মধ্যে প্রচণ্ড বৈচিত্র্য এসেছে। এখন যুবক যুবতীদের মধ্যে এত অধৈর্য, অসহিষ্ণুতা এবং সাময়িক শর্ট টাইমের মধ্যে সবকিছু পেয়ে যাওয়ার নেশা। এর কারণ হচ্ছে দেখবেন যে যারা রিলেশনে থাকতে চাইছে বা রিলেশন থেকে বেরিয়ে আসছে খুব কম সময়ের মধ্যে, তাদের প্রত্যেকের পায়ের মাঝখানের অংশ প্রচণ্ড গর্ত।
বাহ, এটা একটা খুব ভালো পয়েন্ট।
আপনারা প্রত্যেকে দেখবেন যাদের রিলেশন ব্রেক হয়েছে, যত সারা পৃথিবীর মধ্যে যে যে মানুষ এই ভিডিওটা
গর্ত মানে একটি ভাঁজটা বেশি, ভাঁজটার কথা বলছেন, যে নিচের দিকে ভাঁজ।
না, পায়ের তলার তলার দেখবেন একটা পাটাকে যদি আমরা একটা দেখাতে পারি, তাহলে পাটা আমরা দাঁড়ালাম, একটা মানুষ দাঁড়ালো, যে অংশটা মাটি স্পর্শ করে থাকে তার মাঝখানের অংশটা
হ্যাঁ, পায়ের তলায়। হুম, ওটাই পায়ের নিচের যে ভাঁজটা, মানে মাটি থেকে যতটা বেশি দূরত্বটা যত বাড়বে তত
যত বেশি দূরত্ব হবে তত রিলেশনের মধ্যে ক্ষয়িষ্ণু ভাবটা বেশি থাকে। এবং আরও একটা জিনিস আমরা দেখা যাচ্ছে যে আমরা আগেকার দিনের প্রেমে ছিল যে দেখা হওয়ার সম্ভাবনা কম ছিল, চিঠি আদান প্রদানেরও মধ্যে অনেক ভয় ডর ছিল। এখনকার ইন্টারনেটের যুগে মানুষ অতিরিক্ত মাত্রায় ফাস্ট রিলেশনে যাচ্ছে এবং তাদের মধ্যে সব রকম সম্পর্ক হয়ে ফাস্ট ব্রেকআপ হয়ে যাচ্ছে।
গতি, গতিটাই একটা।
এটার মূল কারণ হচ্ছে দেখবেন পায়ের মধ্যে একটা, দেখবেন খুব সূক্ষ্মভাবে আপনারা যারা রিলেশন ক্রাইসিসে আছেন বা রিলেশনে ব্রেকআপ হয়েছে বা রিলেশনের জটিলতার আবর্তে জড়িয়ে পড়েছেন, দেখবেন আপনার জুতো এবং পায়ের মধ্যে দুর্গন্ধ একটা পাওয়া যাচ্ছে।
হুম,
হবেই।
আচ্ছা, মানে
যেমন দুয়ে দুয়ে লন্ডন, আমেরিকা, চীন, জাপান, জার্মান, ফ্রান্স, সব জায়গায় পৃথিবীর যতগুলো জায়গা আছে দুই two plus two is equal to four, এটাও তেমন চরম সত্য।
আর আরেকটা কথা জানবো যে একই পায়ের গঠন, কেউ এদেশে রয়েছে আবার কেউ হয়তো আমেরিকায় রয়েছে বা লন্ডনে রয়েছে, তো সেক্ষেত্রে কি মানে আমাদের কি বাস্তু কোনো তাদের মধ্যে একটা কোনো গভীর প্রভাব বিস্তার করে?
এটাকে আমি একটু বলি, ধরুন ধরুন একটা মানুষ যদি পৃথিবীতে প্রায় উন্নত দুশোটা দেশ আছে, তাহলে একটা মানুষকে আমি কল্পনা খাতিরে ধরলাম যে দুশোটা দেশে যদি রাখা যায় তাহলে একই রেজাল্ট আসবে না দুশো রকম আসবে?
হ্যাঁ। হুম। হুম। দুশো রকম আসবে, এটাই আমার প্রশ্ন ছিল।
এটার মূল জায়গাটা হচ্ছে রেজাল্টটা দুশো রকম নয়, একই রেজাল্টটা একই রকম কিন্তু দুশো রকমের বৈচিত্র্য থাকে।
আচ্ছা।
যেমন উদাহরণ হিসাবে বলছি, যেমন ধরুন ধরুন একটা পা, যে পাটা ইন্ডিয়াতে সে থাকছে তখন তার মধ্যে কিন্তু আধ্যাত্মিকতার একটা টেন্ডেন্সি থাকবে।
হুম। হুম।
আবার আমেরিকাতে থাকলে সেই একই মানুষ তার বস্তুবাদী মানসিকতাটাকে বেশি গ্রাস করবে।
হুম।
এইরকম দুশোটা দেশে দুশোটা এক একটা দেশের, যেমন এক একটা মানুষের এক একটা ক্যারেক্টার হয়, এক একটা দেশকে যদি মানুষ হিসাবে ধরা হয় তার একটা ক্যারেক্টার থাকে, তার ক্যারেক্টার ওই পায়ের সঙ্গে কেমিস্ট্রি হয়ে একটা রেজাল্ট। অর্থাৎ আপনাদের একটা জিনিস বলতে পারি, মূল যে ফান্ডামেন্টাল যে ক্যারেক্টার সেটা কিন্তু চেঞ্জ হয় না।
চেঞ্জ হয় না,
এবং আরও একটা বলছি যে আজকের দিনে বিবাহ করার পরও প্রচণ্ড প্রচুর পরিমাণে আমার কাছে ক্লায়েন্ট আসছে, তারা মানে ডিভোর্স মানে আজকের দিনে যত পরিমাণ বিয়ে হচ্ছে তার মধ্যে আমি খুব হলফ করে বলতে পারি অ্যাবাভ ফিফটি পার্সেন্ট মানুষ সেপারেশনের মধ্যে দিয়ে জীবনযাপন করছে থ্রু আউট the world.
ডাইভোর্স হয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে ভীষণ, আলাদা থাকছে। এটা আমাদের একটা উম, একটা মানে সমাজের একটা করুণ দিক যে টিকছে না সম্পর্কটা।
এবং এটা অবক্ষয়ের দিক অবশ্যই, এবং এই অবক্ষয়ের মূল কারণ হচ্ছে অসহিষ্ণুতা। এবং সবসময় আপনাদের বলছি, আপনারা যত দুশ্চিন্তা করবেন, দুর্ভাবনা করবেন এবং অপরের ক্ষতিকারক চিন্তা করবেন, তত পায়ে আপনার দুর্গন্ধ বাড়বে। এটা আমার রিসার্চ প্রজেক্ট। দেখুন, পায়ে এবং শরীরের মধ্যে একটা গন্ধ আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কিন্তু শরীরের যে গন্ধগুলো রয়েছে সেগুলো ততটা এফেক্ট করে না।
হুম।
অনলি পায়ের গন্ধটাই আমাদের জীবনে নাইনটি নাইন পার্সেন্ট এফেক্ট করে থাকে।
আচ্ছা।
এবং এটা মনে রাখবেন, যত সংখ্যক মানুষ আছে তত সংখ্যক মানুষের পায়ের রেখা, পায়ের গন্ধ আলাদা।
হ্যাঁ।
তাছাড়া যাদের পায়ে ন্যাচারাল ভাবে যত দুর্গন্ধ বা যত সুগন্ধ রয়েছে, দুর্গন্ধ যাদের রয়েছে তারা টেকনিক্যালি প্রবলেম, সমস্ত রকম প্রবলেম এবং জটিলতায় ভুগবেন, প্রতারিত হবেন এবং জীবনে তারা শান্তি পাবেন না।
এবং যদি তার সুগন্ধ হয়, দেখবেন সে প্রচণ্ড শান্তিতে থাকবে, অর্থনৈতিক স্থিতাবস্থা থাকবে, পারিবারিক তার সম্পত্তি প্রাচুর্যের সাপোর্ট থাকবে এবং সে সবসময় জটিলতা, কুটিলতা এবং ঝঞ্ঝাটকে মানে আনুমানিকভাবে বুঝতে পেরে এড়িয়ে চলতে পারবেন এবং জীবনটা অনেকটা শান্তিপ্রিয় এবং জীবনটা অনেক মানে কি বলা যায় না, জীবনটা অনেকটা মানে কি বলা যায় অত্যন্ত উচ্চমানের সাফল্য এবং উচ্চমানের সম্মান, উচ্চমানের প্রতিষ্ঠাযুক্ত জীবন হবে।
হুম। শান্ত। জীবনের মানেটা খুঁজে পাবে আর কি, মানে। আচ্ছা,
এবং আরও আপনাদের একটা কথা,
এই যে দুর্গন্ধের কথা বলছেন, এটা কি করে দূর করবে? মানে দূর মানে প্রতিকারের তো একটা পথ আছে।
অ্যাকচুয়ালি একটা জিনিস আপনাদের বলি, এগুলো একটা প্রসেসে এই দুর্গন্ধ দূর করা যায় না, এর জন্য অনেকগুলো প্রসেস চাই এবং সেই প্রসেসগুলো এত দীর্ঘমেয়াদী, পূর্বজন্মের কর্মফল যদি নেগেটিভ থাকে এই দুর্গন্ধ অনেকের জীবনে সারা জীবন ধরেই থেকে যায়, কোনোভাবেই অ্যাবলিশ করা যায় না।
হুম। থেকে যায়। হুম।
আবার যদি পূর্বজন্মের কর্মফল অত্যন্ত সাপোর্টেড হয় এবং পজিটিভ হয়, সেই দুর্গন্ধটা একটা মানুষকে তার জীবন চর্চার এবং তার কিছু বাস্তবিক মানে সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো যদি তাকে মেনটেন করতে বলা হয় তাহলে এই দুর্গন্ধগুলো আস্তে আস্তে দূর হয় এবং এটা প্রকৃতি প্রাকৃতিক নিয়মেই দূর হবে এবং প্রাকৃতিক নিয়মে আপনার মধ্যে শান্তি, সুখ এবং অর্থনৈতিক স্থিরতা এবং মানে মানে কি বলে মানসিক শান্তি এবং সামাজিক উন্নতি, সামাজিক সাফল্য এবং সামাজিক একটা প্রভাব এবং প্রতিপত্তি এবং প্রাচুর্য আপনার বাড়তেই থাকবে।
পজিটিভ। হুম হুম। সাপোর্ট আর কি। আপনা এসেই ধরা দেবে, বাড়তে থাকবে। তো আর একটা কথা জিজ্ঞাসা করবো যে এই যে দুর্গাপূজা চলছে, মানে দুর্গাপূজার যে মরশুম, কিছু উপহার দেবেন দর্শক বন্ধুদের জন্য, শ্রোতা বন্ধুদের জন্য?
হুম। আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা দুর্গাপুজোর মধ্যে আপনাদের জীবনের যারা রিলেশনে খুব ক্রাইসিসে আছেন, আপনাদের প্রত্যেককে বলবো যে আপনারা যে এক ধরনের সেন্ট ব্যবহার করুন, সেই সেন্টটা হচ্ছে চন্দন, চন্দন সেন্ট বা পারফিউম যেটা বলা হচ্ছে।
হুম। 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 না, চন্দন যে গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়ো না, চন্দন পারফিউম।
না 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 না, সেন্ট হয়, হ্যাঁ পারফিউম পারফিউম এবং
আচ্ছা আচ্ছা, ভালো করে শুনুন বন্ধুরা, আমাদের পুজোর যে মানে আমরা যেভাবে মার্কেটিং করছি তার মধ্যে অবশ্যই আপনার ব্যাগে একটা চন্দন গন্ধওয়ালা পারফিউম রাখবেন, মানে সেটা আপনাদের দুজনের সম্পর্ক মজবুত করতে ব্যবহার করুন, তাই তো?
হুম
এটাই আমাদের বিজ্ঞাপন একেবারে।
একদম। এবং এবং আরেকটা কথা বলি, যদি বিবাহিত মানে কাপেল হন আপনারা, তাহলে কি করুন, একটু যখন রাত্রে আপনারা কি বলা যায় নিদ্রা, অর্থাৎ মানে যখন আপনারা বেড বেড বেডের মধ্যে আপনারা কি বলে যাবেন, তখন যদি আপনারা পায়ের তলায় চন্দন পার মানে গন্ধ, চন্দন কাঠের যে গন্ধটা হয় সেই গন্ধের পারফিউম আপনার পায়ের তলায় দেবেন এবং আপনাদের রুমে
মানে কাপ ইয়া কাপল হন, শুতে যাবেন শোয়ার সময়। হুম। হুম।
রজনীগন্ধা ফুল উত্তর পূর্ব কোণে যদি রাখেন তাহলে রিলেশনের ডেভেলপমেন্ট
হুম। আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা রেমেডি বললো আপনাদেরকে, যে আপনারা যখন আহ, স্বামী স্ত্রী যখন শুতে যাবেন তখন প্রত্যেকে পায়ের নিচে চন্দন গন্ধওয়ালা পারফিউম ব্যবহার করুন এবং আমাদের উত্তর পূর্ব কোণে, ঘরের উত্তর পূর্ব কোণে রজনীগন্ধা ফুল রাখুন আপনাদের ফুলদানিতে। সুন্দর আপনাদের আহ, মানে সুখনিদ্রা হবে আর কি।
বা দাম্পত্য রিলেশনটা ডেভেলপমেন্ট হবে।
আর আমাদের ডেভেলপমেন্ট হবে।
এবং তাছাড়া যারা প্রেমের মধ্যে ধোঁকা খাচ্ছেন, আমি আরেকটা কথা আপনাদের বলি, যারা ইয়ং ছেলে মেয়ে তাদের উদ্দেশ্যে, অনেক দেখবেন অনেক ছেলে অথবা মেয়ে, দেখবেন একটা ছেলে দেখা যাবে পাঁচটা মেয়ের সঙ্গে প্রেম করছে।
হুম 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 হুম। প্রেমের থেকে মানে প্রতারিত হচ্ছেন আর কি। হুম। ওরে বাবা।
এখন এটা হচ্ছে, এটা আমার গবেষণা থেকে আমি এটা পেয়েছি এবং আমার কাছে ক্লায়েন্ট এসেছে এসেছে আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছে, সেই ক্লায়েন্টটা তার বাবা নিয়ে এসছে, আমার মানে হাতে পায়ে ধরে কান্নাকাটি করার মতো, আমি নাম বলবো না।
হ্যাঁ, বিশাল। পেয়েছে বা আপনার কাছে প্রচুর ক্লায়েন্ট আসছে এরকম যে হ্যাঁ। হুম
সে মেয়েটা এয়ার হোস্টেস এবং যে ছেলের সঙ্গে প্রেম করে সে খুব বড় অফিসার।
হুম
আমি মেয়েটার পা দেখে বললাম যে এই ছেলেটা যার সঙ্গে তুমি প্রেম করছো, অন এয়ারে বলছি, আমি নাম বলতে পারবো না, এটা বলা উচিত নয়, এটা যে যার সম্মান আছে, যে সেই মেয়েটা সঙ্গে সব রকম রিলেশন করেছে এবং আমি বললাম যে এই ছেলেটা প্রিভিয়াস তুমি খোঁজ নাও, অনেক মেয়ের সঙ্গে এইরকম রিলেশন করে তাদেরকে প্রতারিত করেছে এবং পরবর্তী এখনও ও অনেক রিলেশনে জড়িয়ে আছে।
হুম। না, একদমই না। হুম।
সেই মেয়েটা কোনোভাবে মানতে চায় না, তার বাবা কাঁদন মাদন আমার পায়ে ধরে কান্নাকাটির মতো। পরে সেই মেয়েটার আমি ট্রিটমেন্ট করলাম আমার প্রসেসে, মেয়েটা খোঁজ নিল, সে একদম তার শুধু রিলেশন করে যাচ্ছে, যাদবপুরের মতো একটা প্রতিষ্ঠান থেকে মাস্টার ডিগ্রি পিএইচডি ফিএইচডি করা ছেলে। এবং এটা শুধু আমি পা দেখেই, মেয়েটার পা দেখেই ছেলেটা কীরকম হতে পারে এটা বলেছিলাম। পরবর্তীকালে আমি তাদের সেই মেয়েটাকে আমার ট্রিটমেন্টের মাধ্যমে ওখান থেকে সে ডিটাচমেন্ট হয়েছে। আমার প্রশ্ন,
মানে যে কোনো সম্পর্ক টিকে থাকার একটাই বোধহয় আমাদের মূল মন্ত্র হওয়া উচিত যে বিশ্বাস। বিশ্বাস ভঙ্গ হলে পরে তো
ব্যাপারটা ওটা নয়, আজকের সমাজ ব্যবস্থা অত্যন্ত জটিল পরিস্থিতির মধ্য দিয়ে মানুষের জীবন সামনের দিকে এগোচ্ছে। আমরা কম সময়ে যোগ্যতার বাইরে এত চাওয়া পাওয়া বেড়ে গেছে যেটা কাল্পনিক এবং অবাস্তব।
হুম।
সেই জন্য আমরা সবসময় কি করছি যে একটা ডাল থেকে আর একটা ডালে ক্রমাগত এগিয়ে যাচ্ছি বেশি কিছু পাওয়ার জন্য। রিলেশনটাকে ডাল হিসাবে ব্যবহার করে করে আমাদের জীবন সার্কেলগুলো পূরণ করার চেষ্টা করছি এবং এটা অত্যন্ত ভয়ানক। এক্ষেত্রে ছেলে বা মেয়ে যে যারা এটা করছে, পরবর্তী দিনে এমন একটা সময় আসবে তাদের কি বলবো এত অন্ধকারপূর্ণ জীবন আসবে যা কোনোদিন ভাষা দিয়ে ভাষা দিয়ে তাদের দুর্দিন বা দুরবস্থা বা দুঃসময়কে বর্ণনা করা হয়।
হুম, ওই তো কোনো কুল কিনারা পাবে না আর কি। যেখান থেকে আর বেরোতে পারবে না, বর্ণনা করা যায়। একদম তাই। আপনি দুটো ভালো প্রতিকারের কথা বলেছেন। যারা বন্ধুরা দেখছেন বা শুনছেন তারা অবশ্যই এটা ব্যবহার করবেন বা ওনার কথা মেনে চলবেন। আর যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে, আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, আমাদের স্ক্রোল করলেই দেখতে পাবেন আমাদের সুরজিৎ দার চেম্বারের চেম্বারের ফোন নাম্বার তো যাবেই, প্লাস এমনি ব্যক্তিগত ব্যক্তিগত নাম্বারও আছে।
আমি চেম্বার যাবে প্লাস।
আপনাদের যখনই কোনো অসুবিধা হবে আপনারা সরাসরি ওনাকে ফোন করুন এবং অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে ওনার কাছে আসুন। আর সবাই দুর্গাপুজো ভালো কাটাবেন এই কটা দিন, ওনার কথা অনুযায়ী চলুন, ওনার কথা মেনে চলতে থাকুন। তার মধ্যেও আপনারা কিন্তু স্বপ্ন দেখতে ভুলবেন না, কারণ আপনারা স্বপ্ন দেখুন আর বাস্তবে রূপায়ণ করবেন আমাদের দাদা একম অদ্বিতীয়াম জ্যোতিষাচার্য শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়। নমস্কার বন্ধুরা, নমস্কার দাদা, ভালো থাকবেন।